প্রচুর বাতাস, মাঠে চলে আসলাম, খেলা চলতেছে। অনেক সুন্দর পরিবেশ, বাতাস, তারপর হালকা হালকা রোদ, খুবই ভালো লাগতেছে মাঠে এসে। ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি, তাই যেই বাবা সেই কাজ, ভিডিওতে ঢুকে পড়লাম। আর এই তো মাঠের চারপাশটা, খেলাধুলা চলতেছে। আর আপনাদের সাথে কিছু কথা বলবো। আমাদের অবশ্যই এভাবে ক্ষণে ক্ষণে সময়ে সুযোগ পেলেই ভিডিও নিয়ে আসতে হবে, তাই আমার এই প্রচেষ্টা। আমরা তবে যেটা বলতে চাই সেটা হলো গিয়ে ভিউর ব্যাপারটা। ভিউর যে এই যে আপ ডাউন হচ্ছে, একদিন ভিউ হচ্ছে তো আমার বিশেষ করে 10 দিন ভিউ হচ্ছে না। এখন কি আমার ফলোয়ারদের মধ্যে ইনঅ্যাক্টিভ ফলোয়ার বেশি নাকি আমি ঠিক বুঝতে পারতেছি না। প্রচুর বাতাস, কথা বোঝা যাইতেছে কিনা আমার, না বাতাসের শব্দটা বেশি আসতেছে। আমাদের শুধু এটাই বলতে চাই যে নিরাশ হলে চলবে না, আমাদের আশা জাগিয়ে রাখতে হবে এবং আশা নিয়ে চলতে হবে। নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখতে হবে, সবসময় ভিডিও আপলোড করতে হবে। সর্বোপরি আমাদের সবসময় বিজি থাকতে হবে কাজ নিয়ে, ঠিক আছে? এভাবেই আমরা হয়তো একদিন সফলতার দ্বারপ্রান্তে চলে যাব, হয়তো একদিন না, পরিশ্রম করলে তো অবশ্যই তার কিছু ফল আসবেই। এই যে খেলা চলতেছে, আমার পিছনে খেলা চলতেছে, সামনেও খেলা চলতেছে, আমি শুধু খেলতেছি না। ফুরফুরে বাতাস। তো বিশেষ কিছু বিশেষভাবে বলার নেই, সবাই জানা আছে। মধ্যে এরকমটা কার কার সাথে হয়েছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। তো ভিডিওটা দীর্ঘায়িত নাই করি, এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই পাশে থাকবেন। আমার ইনঅ্যাক্টিভ ফলোয়ারগুলো অবশ্যই অ্যাক্টিভ হয়ে যাবেন। টাটা।